ঈদের দিন খুব সকালে ঘুম থেকে উঠে আমার বেডরুমটাকে ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তার সাথে তো আছে রান্না বান্না, সেমাই, নুডলস, মাংস, পোলাও। ঈদের দিন মানেই হচ্ছে খুশির দিন। এই দিনে সবাই আনন্দ উল্লাসে মেতে থাকে। ধনী গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। সকালে সবাই মিষ্টি মুখ করে বাহিরে বের হয়। তো চলেন আমার ঈদের দিন সকাল আর পর দিনের সকাল কিভাবে কাটলো কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। আমি আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে আমি খুব ভোরে ঘুম থেকে উঠে আমার বেডরুমটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপরে আমি আমার রান্নার কাজে চলে গেছি। সেমাই, পায়েস সব কিছু রান্না করা হয়ে গেছে। এদিকে আমি শুধু একটা আইটেমই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ সব কিছু তো শেয়ার করতে পারি নাই, খুব তাড়াহুড়ার ভিতরে চলেছিলাম। খুব তাড়াতাড়ি আমার ছেলেকে সেমাই খাইয়ে দাইয়ে তারপরে আমি নামাজে পাঠিয়ে দিয়েছি। তো এদিকে আমি আস্তে আস্তে করে এদিকে আমি পায়েস রান্না করে ফেলেছি। পায়েসটা রান্না করা শেষ করতে করতে কিন্তু আমি পোলাও মাংস রান্না করে নিয়েছি। তো এদিকে আমার আর ভিডিও করতে কোনো হুঁশ ছিল না। শুধু ঈদের দিনের পায়েস রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তারপরে ঈদের পরের দিনের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আমার বোনেরা এসেছিলো, আমরা অনেক অনেক মজা করেছি, অনেক আড্ডা করেছি, সেগুলো আপনাদের সাথে কিছু অংশ শেয়ার করতে পারি নাই। তো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ চেষ্টা করব।
তো আমার বোনরা, বাবুরা সবাই এসেছিল আমার বাসায়, অনেক অনেক মজা হয়েছে। ওরা বেশি দিন থাকে নাই, ওরা একদিন থেকেই তারপর ওরা চলে গেছে। তো দেখেন এদিকে আমি রোস্টের মাংস নিয়েছি আর এদিকে গরু মাংস নেওয়া আছে। এটুকুই মাত্র শেয়ার করতে পারছি, আর কিছু অংশ শেয়ার করি নাই, আর করতে পারি নাই। তারপর আবার লাস্ট মোমেন্টে যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো প্রায়, তখনই আমি আপনাদের সাথে কিছু অংশটা শেয়ার করছি। এই তো দেখেন পোলাও খাওয়া শেষ, সব কিছুই খাওয়া দাওয়া A to Z খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপরে আমি আপনাদের সাথে এটুকু শেয়ার করতে পারছি। তো এ পর্যন্তই, আজকে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।